সে দুই হাজার দশ থেকে এই পুঁজিবাজারে সর্বস্ব হারিয়ে যে সমস্ত বিনিয়োগকারীরা আত্মহত্যা করে এই সুন্দর পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন, চির বিদায় নিয়ে চলে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করব, স্বাগত বক্তব্য শুরু করব। তার আগে আজকে আমি একটি আমাদের এই দেশের, এই জাতির এক দুঃসংবাদ, শোক সংবাদ জানাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীত শিল্পী মোস্তফা জামান আব্বাসী, উনি আজকে ভোরে এই সুন্দর পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাথী বন্ধুরা, আজকে এই সাংবাদিক সম্মেলন আমরা যে বক্তব্য নিয়ে এসেছি, আগামীকাল আমাদের প্রধান উপদেষ্টা এদেশের শোষিত মানুষের হাহাকারের যে আন্দোলনের জুলাই বিপ্লবের মাধ্যমে যাকে এই রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার দেওয়া হয়েছে, সে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আমাদের পুঁজিবাজারের বিনিয়োগকারীদের হাহাকারের চিৎকারের কারণে সর্বস্ব হারানোর আত্মবেদনা চিৎকারে উনি আগামীকাল পুঁজিবাজার নিয়ে যে বৈঠকে বসছেন, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, সে পুঁজিবাজারে উনি যাদেরকে নিয়ে বসছেন, একই কাজায় শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার তিনিও বসেছিলেন, কিন্তু এই এই পুঁজিবাজারের সবচেয়ে বড় স্টক হোল্ডার, সবচেয়ে বড় অংশীজন হচ্ছে বিনিয়োগকারীরা। শেখ হাসিনা যেভাবে বিনিয়োগকারীদের পুঁজিবাজারকে নিয়ে উনি বৈঠক করেছিলেন, কিন্তু পুঁজিবাজারের কোনো বিনিয়োগকারীর সেখানে অংশগ্রহণ করতে উনি সুযোগ দেননি। একই কাজায় এই সরকার, এই ডক্টর ইউনূস সাহেব আগামীকাল বসছেন। আমরা জানি না উনি কি একই কাজে হাঁটছেন কিনা। আমাদের দুঃখের সাথে বলতে হয়, আজকে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার সাথে যে কমিশনে যারা আছেন তারা কারা, তাদের পরিচয় কি? আমরা দেখতে পেলাম ফ্যাসিস্ট সরকারের দোসর আজকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ, তিনি কি ছিলেন, উনি কি করতেন? উনি ফ্যাসিস্ট সরকারের আমলে স্ট্যান্ডার্ড ব্যাংকের এমডি ছিলেন। স্ট্যান্ডার্ড ব্যাংকের মালিক কে ছিলেন? কারণ উনি সে কাজী আকরাম শেখ হাসিনা অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত ঘনিষ্ঠ। সে কাজী আকরামের থেকে তারপর উনি গেলেন এনআরবিসি ব্যাংকের, সেখানে আপনারা জানেন তিনশো চৌষট্টি কোটি অথবা আমার ভুল হতে পারে দুশো চৌষট্টি কোটি টাকার একটি মানি লন্ডারিং মামলা সে ব্যাংকে হয়েছিল, সেখানে এ রাশেদ মাকসুদের নামও জড়িত ছিল।
সাথী বন্ধুরা, আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে আমরা যার অপসারণের দাবিতে আমরা আন্দোলন করছি বিনিয়োগকারীরা, এবং যার অপসারণ সহ তার শাস্তির দাবিও জানাচ্ছি। এই খন্দকার রাশেদ মাকসুদকে অপসারণের জন্য আমরা প্রধান উপদেষ্টার নিকট আগামীকালে উনি যে বৈঠক বসছেন সে বৈঠকে যাতে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসে। সাথী বন্ধুরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের সাংবাদিক ভাইরা অনেকক্ষণ বসে আছেন। এখন আপনাদের সামনে এই সাংবাদিক সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপন করবেন বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর্স অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি এস এম ইকবাল ভাই।